আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে হচ্ছে আটই আগস্ট দুই হাজার পঁচিশ। ঘটনা হচ্ছে শুরু সাতই আগস্ট বৃহস্পতিবার দুপুর থেকে হঠাৎ বৃষ্টি। বৃষ্টির সাথে সাথে আমাদের এলাকা হচ্ছে গাজীপুর কালীগঞ্জ জামালপুর ইউনিয়ন মধ্যপাড়া গ্রাম। জামালপুরের মধ্যপাড়া হয়েছে কি আমাদের এলাকা। হঠাৎ বিকট সাউন্ডে বিকট সাউন্ডে গান বাজা শুরু হইতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নাকি বৃষ্টি আসতো তখন বিচলিত হয়ে যেত যে গজব টজব এসে পড়ে কিনা, কিন্তু আমরা এতটা নির্বোধ হয়ে গেছি যে বলার বাহিরে কোনটা ভালো এবং কোনটা মন্দ এটা মোটেও একবার জাস্টিফাই করি না। কোথায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আযাব গজব এসে পড়ে কিনা এর জন্য বিচলিত থাকতেন, আর আমরা গান বাদ্য নিয়ে, আর সেটা এরকম বিকট সাউন্ডে। আমার একটা ছেলে আছে, বয়স আঠারো মাস এরকম হবে সামথিং, সে যখন নাকি এটার বিট দেওয়া হয় বক্সের, তখন সে বাবা বাবা বলে এসে আমার গলায় জাপটায় ধরে, এতটা মারাত্মক। তারপর আমি রাত্র করে একটা ফেসবুকে একটা স্ট্যাটাস দিলাম, মানে ক্ষোভ থেকেই রাত্রেও ঘুমানো যাইতেছে না। অনেকে অনেক পরামর্শ দিয়েছে, সুন্দর সুন্দর পরামর্শ দিয়েছেন। তারপরে হচ্ছে গিয়ে একজন লিখেছে যে খুবই অসুস্থ, এই বিকট শব্দের কারণে তারও অসুস্থ বোধ হচ্ছে। আমার কথা হচ্ছে কতটুকু নির্বোধ হলে পরে এই কাজ করতে পারে একজন মানুষ। তাদের বাড়িতে বা এর আশেপাশে একজনও কি বোধগম্য জ্ঞান ভিত্তিক লোক কি ছিল না? তাদেরকে কি বলে গালি দিলে পরে তারা শুধরাবে, এটা আমি বলতে পারতেছি না। অতএব আমাদের সকলের উচিত তাদেরকে বয়কট করা। হয়তোবা কোনো অনুষ্ঠান ছিল, বিয়ের অনুষ্ঠান অথবা কোনো সামাজিক অনুষ্ঠান, যে যেটাই হোক, কিন্তু যেটা করেছে তাদেরকে সামাজিকভাবে আমাদের প্রয়োজন বয়কট করা, সমাজের প্রত্যেকটা কাজ থেকে তাদেরকে দূরে রাখা, তাদেরকে তাদের থেকে কোনো কাজ নিব না নিব না তাদেরকে কোনো উপকার করব না, তাদের সাথে আমরা চলাফেরা করব না, উঠা বসা করব না, কথা বলবো না, সমস্ত কাজ থেকে তাদেরকে মাইনাস করে দিলে মনে হয় যে সবচেয়ে ভালো হবে এবং সমাজটাও সুন্দর হবে, এলাকাটাও ভালো থাকবে। আর রাত্রে কোনো অসুস্থ মানুষ আচমকা লাফ দিয়ে উঠবে না, কোনো বাচ্চা দৌড়ে গিয়ে ভয়ে গলাতে জাপটে ধরবে না। কতটা নির্বোধ। বিয়েটা হচ্ছে গিয়ে একটা ইসলামিক ইয়া, এখানে বরকত ও ফজলের দরকার পড়বে, কিন্তু ওই জায়গায় শুরুটাই করে মানুষ কি দিয়ে? গান বাজনা দিয়ে। একটু চিন্তা করেন, দয়া করে একটু চিন্তা করেন।